আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। তো আমি শিবলু মাহমুদ এসেছি কাজ মাল্টিমিডিয়া সুপারস্টার পেজের পক্ষ থেকে। আপনারা এই পেজে আপনারা পাবেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যতগুলা কাজের ধারণা আছে, যতগুলা কাজের সিস্টেম আছে, কোয়ালিটি আছে, আপনার এই পেজে ইনশাল্লাহ যদি ফলো দেন তাহলে আপনারা সবসময় পাবেন, নতুন নতুন ভিডিও পাবেন যে কীভাবে বিজনেস করতে হয়, ব্যবসার গাইডলাইন আপনাদেরকে আমরা ভালোভাবে দিয়ে থাকবো, দিতে পারবো। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে ব্যবসা করতে গেলে ব্যবসার কিছু পলিসি আছে, সেই পলিসিগুলো আপনাকে গাইডলাইন দিয়ে দিব। যেমন আমাদের এখানে আপনি গাইডলাইনগুলো পাবেন, হচ্ছে গিয়ে এই আপনি যদি বাইরের থেকে কোনো প্রোডাক্ট এনে বিক্রি করতে চান সেটাও পারবেন। ঢাকা থেকে ঢাকায় বসে অনলাইনে যে বিজনেসটা আছে, আপনি যদি অনলাইনে বিজনেসটা করতে চান তো সেটাও পাবেন। আপনার এই ব্যবসা করতে গেলে আপনার সব জানেন যে পুঁজির প্রয়োজন হয়, তো পুঁজি আপনার যদি টেকনিক খাটাইতে পারেন পুঁজি তেমন একটা লাগবে না। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি চান যে চিটাগং থেকে আপনার অনেক সময় অনেক প্রোডাক্ট মানুষে এনে সেল দেয়, সেটাও পারবেন। মূলত আপনি ব্যবসা করতে চাইলে আমাদের এই আইডিতে আপনি ফলো দিয়ে রাখেন, এই আইডিতে আপনি লিঙ্ক দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি আপনাকে কন্টেন্ট করতে পারবো যে আপনি বিজনেস করতে পারবেন। তো সেই অনুরোধ রেখে সকলের কাছে বলছি, আমাদের একটা ফলো দেন, লাইক দেন।